নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি শঙ্কু সাঁতরা রয়েছে। এই মুহূর্তে গতকাল Sanjay Roy অর্থাৎ RG Kar কাণ্ডে Sanjay রায়ের বিচারের সাজা ঘোষণা হয়েছে, তার যাবজ্জীবন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছে। যদি পঞ্চাশ হাজার টাকা না দিতে পারে তার জন্য অতিরিক্ত ছ মাস তাকে জেল খাটতে হবে। তবে Sanjay রায়ের ফাঁসি নিয়ে এত কিছু হলো, এতজন বলল ফাঁসি হবে, যদিও এই ঘটনার পর রীতিমতো রীতিমতো কিন্তু থমকে গেছে, মুখ ভার হয়েছে বাঁকুড়ার ছাতনার কুলুডিহি গ্রামের অর্থাৎ Dhananjay চট্টোপাধ্যায়। তার বাড়িতে আমাদের প্রতিনিধিরা গেছিল, যাওয়ার পর তার বর্দার সঙ্গে কথা বললেও তিনি সেই রকম ভাবে অভিব্যক্তি তার জানাননি। কি বলেছিলেন, কি কথা হয়েছিল তাদের সঙ্গে শুনুন।
না, নিঃসন্দেহে
ধনঞ্জয়কে তো কোথাও তো ফাঁসিয়ে দেওয়া হয়েছিল,
নিঃসন্দেহে।
ওনারা এখনো পর্যন্ত ক্ষুব্ধ,
ওকে তো ওকে তো তৎকালীন সময় ওকে নিশ্চয়ই ফাঁসি মানে জোর করে ফাঁসানো হয়েছিল কি?
সুপ্রিম কোর্টে তো প্রমাণ, সুপ্রিম কোর্টে হয়েছে, কত বই হলো, কত কী হলো, নির্দোষ প্রমাণ হয়ে গেল, অথচ ভাইকে ফাঁসি দিয়ে দিল।
হুম,
এসব করলে তো বুদ্ধদেব ভট্টাচার্য।
শুনছেন তো?
তো যাই হোক, আপনারা আজকে কিছু করবেন না,
না আমরা ওই জন্য তো আপনার সামনে ইয়ে মাইক্রোফোন ধরছেন বলি কেন তৎকালীন সময় বুদ্ধদেব ভট্টাচার্য কি এটি করেছিল জোর করে?
ওরই তো কাজ,
আর আজকে সেখানে দেখা যাচ্ছে যে আপনার একে দিচ্ছে আমৃত্যু কারাদণ্ড, আর পরিবারে যে ইয়ে হয়েছে তাদেরকে সতেরো লাখ টাকা আর ও ওর পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে।
এখনো ক্ষুব্ধ রয়েছে।
সেক্ষেত্রে তো ধনঞ্জয়কে ফাঁসি না দিয়ে তো তাকেও তো ঠিক ইয়েগুলো রাখ, যদি কারাদণ্ড দিত তাহলেও তো আজ তো ঠিক ইয়ে থাকতো।
আমাদের তো কিছু নাই, সরকার থেকে কিচ্ছু নেই।
সরকার থেকে কিচ্ছু দেয়নি আপনাদের?
আমরা কিছুদিন আগে গিয়েছিলাম ধনঞ্জয়ের বাড়িতে। ধনঞ্জয়ের বাড়িতে যাওয়ার পর ধনঞ্জয়ের দাদারা তারা কিন্তু অনেকটাই ক্ষুব্ধ ছিলেন। তারা আমাদের ক্যামেরার সামনে সেরকম বলতে চাননি, আমরা লুকিয়ে ক্যামেরা করেছিলাম। তবে একটা জিনিস, ধনঞ্জয়ের এক প্রতিবেশী তিনি জানিয়েছেন কি, গ্রামের গরিব ছেলে Dhananjay, তার জন্য কেউ দাঁড়াতে পারেননি, সেই সময় বামেরা নাকি এসব করেছে। বারবার বামেদের দিকে দোষ, অর্থাৎ বুদ্ধদেব প্রাক্তন মুখ্যমন্ত্রী আহ মারা গেছেন বুদ্ধদেব ভট্টাচার্য, তার স্ত্রী এবং তার তার দিকে, তার সরকারের দিকে কিন্তু অভিযোগের আঙুল রয়েছে। কি বলছেন ওর
হ্যাঁ,
অন্যায় হয়েছে।
প্রতিবেশী, অর্থাৎ ধনঞ্জয়ের প্রতি, মৃত ধনঞ্জয়ের প্রতিবেশী কি বলছেন শুনুন।
অন্যায় হয়েছে। ধনঞ্জয়ের তো একসময় ফাঁসি হয়েছিল আপনারই পাশের বাড়ি, হ্যাঁ, সেটাকে কি মনে করেন?
হুম। ধনঞ্জয়ের ফাঁসিটা আমরা সঠিক মনে করছি না, ওটা উল্টা দিক।
ঠিক,
তাই
হুম।
একদম ঠিক,
মানে ফাঁসানো হয়েছিল মনে করছেন?
ফাঁসানোর কেস বটে।
এখানে আরজি করে ঘটনাটা শুনছেন,
হুম হুম হুম
হ্যাঁ শুনছি।
এখানে সঞ্জয়কে মনে হচ্ছে দোষী,
হুম
না, ও দোষী মনে হচ্ছে না, ওই একই ফ্যাক্ট, ওই ধনঞ্জয়ের মতনই কেস, উল্টো একজনকে ধরে এনেছি।
তাই কি নাম আপনার?
হ্যাঁ, মন্টু বাউরি।
আপনি কি চান?
ঠিক বলছেন।
সঞ্জয়ের যে ফাঁসি দেবো বলছে না, ওটা ওই ধনঞ্জয়ের মতনই হবে, আমরা ফাঁসির বিপক্ষে বলছি, ফাঁসি সমর্থন করছি না।
Thank
তবে হ্যাঁ, এই ধনঞ্জয়ের ফাঁসি নিয়ে কিন্তু ধনঞ্জয়ের বিচারের পুনর্বিবেচনার একটা মঞ্চ তৈরি হয়েছে। তারা চেষ্টা করছেন ধনঞ্জয়ের যে ফাঁসির বিচার হয়েছিল সেই বিচারটা নিয়ে তো পুনর্বিবেচনা হয়। ঠিক সঞ্জয়ের ঘটনার ঠিক পর থেকে এই ধরনের ঘটনা চন্দ্রচূড় গোস্বামী সে একটা একটা মঞ্চ তৈরি করেছেন, সেখান থেকে তৈরি হয়েছে। কিন্তু সঞ্জয় আরজিকরের মতো একটা হাসপাতালে সঞ্জয় যে ধরনের ঘটনা ঘটিয়েছে বলে বলা হচ্ছে কিংবা বিভিন্ন তদন্তে উঠে এসেছে, সেই তদন্তে প্রথম প্রশ্ন যে আরজি করে যিনি নির্যাতিতা তার তার ওখানে যে স্পাম পাওয়া গেছিল সেটা কিন্তু সঞ্জয়ের সঙ্গে মেলে, এটা আমরা যতটুকু জেনেছি। অর্থাৎ স্তনের বৃন্তে মৃতার আরজি করে মৃতার স্তনের বৃন্তে যে ডিএনএ পাওয়া গেছে সেটি একটি মহিলার, এটাও জানা গেছে। ওই সময় যে ডাক্তার ছিলেন ওখানে সেই ডাক্তার কোনো ঠিকঠাক উত্তর দেননি। এগুলো এসছে। বেশ কয়েকটা প্রশ্ন, বেশ কয়েকটা প্রশ্ন, কোথায়, কখন, কিভাবে হয়েছিল আরজিকরের ওই নির্যাতিতার খুন, কোথায় কিভাবে হয়েছিল সেটা নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন, নানা কিছু উঠছে। তার মধ্যে থেকে হঠাৎ করে যাবজ্জীবন, সেদিন শিয়ালদায় কি অবস্থা হয়েছিল দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে আপনারা। সেদিন শিয়ালদায় কিন্তু জনস্রোত হয়েছিল। অর্থাৎ প্রথমে কলকাতা পুলিশের তদন্তকারী সংস্থা, তারপর সিবিআই এর তদন্তকারী সংস্থা, তাদের একটা যেটা তদন্ত, অর্থাৎ কলকাতা পুলিশের তদন্তের বাইরে কিন্তু কোনোভাবে যেতে পারেনি সিবিআই। কেন প্রশ্ন উঠছে? এটা নিয়েই তো বড় প্রশ্ন, সিবিআই কি পেয়েছে? একটা এত বড় নেক্সাস বলা হচ্ছে যেখানে আরো গ্রেপ্তার হয়েছিল, সন্দীপ ঘোষ থেকে আরম্ভ করে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছিল, তারা থাকলো, তাদের বিচার এই মুহূর্তে হলো না, শুধু সঞ্জয় রায়ের বিচার হয়ে গেল। তাহলে কি দু হাজার ছাব্বিশের জন্য বোঝাপড়া? কার সঙ্গে বোঝাপড়া, কেন বোঝাপড়া, কিসের বোঝাপড়া? মৃত্যু, এই ধরনের মৃত্যু নিয়ে, খুন বলুন, মৃত্যু নিয়ে, মৃত্যু বলুন, এগুলো নিয়ে কিন্তু বড় কাটা ছেঁড়া চলছে। সাধারণ মানুষ, যেটা হিন্দি সিনেমা থেকে আরম্ভ করে বিভিন্ন বিখ্যাত সিনেমাগুলোতে যেরকম রাজনৈতিক পলিটিক্স দেখে এসছে, সাধারণ মানুষদের গিনিপিগের মতো ব্যবহার করা হচ্ছে, সেই জায়গাটা কি এখানে তুলে ধরা হয়েছে? আমরা তো তাই দেখছি।
আমরা দেখছি যে একটা অতি বাম সংস্থা, সেই অতি বাম সংস্থা তারা কিন্তু চিরজীবন এই একটা নিজেদের স্বার্থের জন্য তারা কিন্তু এই ধরনের একটা সংগঠিত একটা আন্দোলন করে আসেন। আজকের দিনে যে আন্দোলন করে আসলেন, সে আন্দোলন তারা নিজেরা হাতের মধ্যে রাখলেন, অন্য কাউকে সেই আন্দোলনের মধ্যে যেতে দিলেন না, অন্য কোন রাজনৈতিক দলকে সেই আন্দোলনের মধ্যে যেতে দিলেন না। কেন? তাহলে এই যে আরজি করে নির্যাতিতার তদন্ত নিয়ে আজকে যে সমস্ত ডাক্তার বাবুরা প্রতিবাদ করছেন, বিষোদ্গার করছেন, আবার তারা আন্দোলনে নামার চেষ্টা করছেন, পক্ষান্তরে তারা কি এটা অতিমাত্রা চড়িয়ে তদন্তটাকে অন্যদিকে বাঁক ঘুরিয়ে দিলেন না? মনে রাখবেন, যে কোনো মুহূর্তে যে কোনো তদন্ত যদি মাস পিপুলের ক্ষোভ এসে পড়ে, যদি চারদিকে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম শুরু হয়ে যায়, তখন কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে তদন্তর মধ্যে কিছু না কিছু ভুল চলে আসে। বামেরা কখন কখন গেলেন সিজিও কমপ্লেক্সের সামনে, সিবিআই দপ্তরের সামনে, কেন গেলেন বলুন তো? আপনারা কি চান? আপনারা বলেন পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশ আছে তাতে আপনাদের আস্থা নেই, আপনারা বলেন সিবিআই এর উপর আস্থা নেই, কার উপর আস্থা রয়েছে আপনাদের? মনে পড়ে এক একটি কেসের ঘটনা। উনিশশো পঁচানব্বই সালে হারিয়ে গেছিল সুস্মিতা ধর, তিনি উড়িষ্যায় গিয়ে বের করতে পেরেছেন? আপনাদের সিআইডি, সিবিআই, আবার সিআইডি আজও পর্যন্ত কিচ্ছু করতে পারেন। যাদের যাদের গ্রেপ্তার করা হয়েছিল দুবার ধরে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল তৎকালীন দিনের সরকারের চাপে। কি বলছেন? পুরনো ইতিহাস বামের লোকেরা কি ভুলে গেছেন? আজকে সিবিআই অগ্রগতি করতে পারলো না, পারবে না, এটা জানতাম, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। যে যাই বলুন, যে যাই বলুন, বড় বড় বোদ্ধারা যারা রয়েছেন, যারাই বলুন, তদন্তটা আমি কিন্তু ঠিকঠাক করে জানি। আপনারা যেটা করছেন, যেটা বলছেন, তার সঙ্গে কিন্তু তদন্তের কোনো সম্পর্ক নেই। মুখে বলে হাজার মানুষকে ফুলিয়ে দেওয়া যেতে পারে, সঙ্গে আরো অনেকের যোগ ছিল। এতটাই ব্যস্ত করে দেওয়া হলো সমস্ত প্রশাসনকে যে তদন্তটা কিন্তু তলা নিতে চলে গেল। করলেন কি আপনারা? কি করেছেন? আজকের দিনে আবার দেখাই, আবার দেখায়, যারা রয়েছেন বামমনস্ক মানুষ, আপনারা যে ধনঞ্জয়কে ফাঁসি দিয়েছিলেন, অনেকে বলছেন সেটা নাকি অনার কিলিং ছিল। আপনারা সংগঠিতভাবে সে সময় বিভিন্ন মঞ্চ করে বিভিন্ন কিছু করে চাপ সৃষ্টি করেছিলেন এবং ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়েছিল এবং সেটা সম্পূর্ণ সম্পূর্ণ হাইকোর্টের নির্দেশ ছিল, হাইকোর্টের জাজমেন্ট ছিল, সব ছিল। কিন্তু তৎকালীন দিনে যে যারা এখন মঞ্চ করে সেটির অর্থাৎ ধনঞ্জয়ের ফাঁসির পুনর্বিবেচনার জন্য যারা দাবি করছেন তারা বলছেন তখনকার দিনে সিআইডি যে যে তথ্য তুলে ধরেছিল তার মধ্যে অনেক গলদ ছিল, স্পার্মের কোনো হদিশ পাওয়া যায়নি। যে ঘড়িটা নিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছিল ধনঞ্জয়কে, সেই ঘড়িটা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন ছিল। এখনো পর্যন্ত বাঁকুড়ার লোকজন তারা বলছে তারা বলছে কিন্তু যে এই ধরনের ফাঁসি সেটা কিন্তু সম্পূর্ণ অনৈতিক ছিল, একেবারে অনৈতিক ছিল বলছে। তবে সঞ্জয়ের ফাঁসির জন্য সঞ্জয়ের আরো আরো বেশি সাজা, অর্থাৎ যাবজ্জীবন হয়েছে, এরপরে আরো বেশি সাজার জন্য সরকার গেছে কিন্তু হাইকোর্টে, অর্থাৎ তার ফাঁসির যাতে সাজা হয় তার জন্য সরকারও কিন্তু চাপে পড়েছে। কারণ তদন্তে তদন্তে চাপ সৃষ্টি করছে একটা শ্রেণী, যেই শ্রেণীটা কিন্তু এতটাই চাপ সৃষ্টি করছে যে তদন্তটা কিন্তু তদন্তকারীরা ঠিক মতো করতে পারছে না। যারা তদন্ত করছে তারা তদন্ত করবেন, তাদের উপর চাপ আসছে একেবারে অ্যাডমিনিস্ট্রেশনের, কারণ অ্যাডমিনিস্ট্রেশন এটা নিয়ে কিন্তু বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। সাধারণ মানুষ সাধারণ মানুষ কিন্তু অনেকটাই ক্ষিপ্ত হয়ে পড়েছেন, যারা বলছেন, বারবার ধরে বলছেন যে ফাঁসি হওয়া উচিত ছিল, কেন ফাঁসি হওয়া উচিত ছিল, কি জন্যে ফাঁসি হওয়া উচিত ছিল, সেটা নিয়ে কিন্তু বারবার ধরে প্রশ্ন উঠছে। আজকে আজকে সঞ্জয়ের পরিবারের লোকজন তারা বলছেন তারা বলছেন যে সঞ্জয়ের সঙ্গে যারা দোষী ছিল তারা কেন ধরা পড়লো না, আর ধনঞ্জয়ের বাড়ির লোক কিংবা ধনঞ্জয়ের প্রতিবেশীরা তারাও কিন্তু এখনো আক্ষেপে রয়েছে। বাঁকুড়ার ছাতনা এখনো মনে করে তাদের গায়ে কালি লেপে দিয়েছিল বাম সরকার। তবে এই ধরনের নানা তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো, সঞ্জয়ের পরবর্তী দিনে কি হয় সেটা নিয়েও কিন্তু নানা তথ্য নিয়ে আসবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।